যদি বেটে দেন তাহলে আবার খুব একটা স্বাদ হবে না, আবার যদি ভেজে দেন তাহলে তেতো হয়ে যাবে। আজকে নতুন স্বাদের একটা নিরামিষ তরকারির রেসিপি শেয়ার করছি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে আর একটু অন্যরকম মশলা দিয়ে। মানে মশলা সবই ঘরোয়া, কিন্তু মশলাটা দেওয়ার পদ্ধতিটা একটু অন্যরকম। সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দুবার তেলটা ব্যবহার করব, তাই প্রথমে অনেকটা তেল কিন্তু দেব না। দু চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে একটু গোটা জিরে একটু বেশি করেই ফোড়ন দিতে হবে, সাথে তেজপাতা আর শুকনো লঙ্কা। ফ্লেমটা লোতে রেখে মশলাগুলোকে ভেজে নিতে হবে। চাইলে এর মধ্যেও কিন্তু এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দেওয়া যেতে পারে, তবে আমি দিচ্ছি না। আর এই রান্নাতে এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন না দিলেও কিন্তু চলবে। আর এখানে দু ইঞ্চি পরিমাণ আদা বাটিনি, একটু কুড়ে নিয়েছি। যে রান্নাঘরে সকলের রান্নাঘরেই তো কুড়ুনি থাকে, তাতেই একটু দু ইঞ্চি পরিমাণ আদা কুড়ে নিয়ে তেলের মধ্যে এবার ভেজে নিতে হবে। সাথে মেশাতে হবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প জল মিশিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর মধ্যে আর কিন্তু তেমন কোনো মশলা লাগবে না। গরমের মধ্যে একটু হালকাভাবেই এই মশলাটা দিয়েই আজকে নিরামিষ তরকারির রেসিপিটা শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই এইভাবে তৈরি করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আর রেসিপি ভালো লাগলে একটা কমেন্ট করবেন, তাতে আমার এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার আরও আগ্রহ বেড়ে যায়। হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়োও কিন্তু কষিয়ে নিতে হবে মশলার সাথে, তাতে পরবর্তীতে আর কাঁচা হলুদের গন্ধ আসবে না। একটা বেশ বড় সাইজের লাউ একটু সরু সরু করে কেটে নিতে হবে। এখানে লাউ একদম যে খুব সরু করে কাটতে হবে তাও না, আবার খুব যে মোটা করে কাটতে হবে তাও না। নর্মাল যেভাবে আমরা লাউয়ের তরকারি করি সেই লাউ সেই রকমভাবেই লাউটাকে কিন্তু কেটে নিতে হবে। আর প্রথমে কিন্তু লাউ রান্নাতে একদমই জল ব্যবহার করলে চলবে না। মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে লবণ দিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু জল বার হবে, তাতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। আর এই নিরামিষ তরকারিটা ভাতের সাথে যেমন ভালো লাগে, পাশাপাশি রুটি দিয়ে যারা নিরামিষ তরকারি খেতে পছন্দ করেন তারা এই গরমের মধ্যে লাউয়ের এই তরকারিটাও কিন্তু খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর এই রান্নাতে আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, টমেটোও ব্যবহার করছি না। একদম কম মশলা দিয়ে সুস্বাদু এই নিরামিষ লাউ ঘন্ট আপনারা সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। এখানে আমি একটা বেশ বড় সাইজের লাউ নিয়েছি, তার জন্য যা যা মশলা ব্যবহার করলাম, আপনারা লাউয়ের পরিমাণটা যেমন নেবেন ছোট বড় তা সেই অনুপাতে সমস্ত মশলা কিন্তু কম বেশি করে নেবেন।
লবণ দেওয়ার পর এইবার সব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একদম পনেরো মিনিটের জন্য লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। তাতেই লাউটা থেকে জল বেরোবে, তাতেই সেদ্ধ হয়ে যাবে। এইবার এখানে আমি এক চামচ পরিমাণে কালো সর্ষে নিয়েছি। কালো সর্ষে কিন্তু বাটবও না, ভাজবও না, একদম ডাইরেক্ট গুঁড়ো করে নেব। কোনো রকম লঙ্কা কিংবা লবণ দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। মিহি গুঁড়ো তৈরি করে রাখতে হবে। এবার এই মিহি গুঁড়োটা কখন ব্যবহার করব চলুন এবার সেটা দেখে নেবেন। প্রায় পনেরো মিনিটের ঢাকা দিয়ে রেখেছিলাম লো টু মিডিয়াম হিটে। দেখুন কতটা জল কাটতে শুরু করেছে, আর তাতেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। লাউটা সেদ্ধ হতে তো খুব বেশি সময় লাগবে না। আর চিনি আমি আগে দিইনি, লাউটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু চিনি দেব। চিনি দিলে একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই চিনিটা একটু পরবর্তীতেই মেশাতে হবে। যেহেতু নিরামিষ রান্না, তাই এখানে আমি বড় চামচের এক চামচ পরিমাণে চিনি দিলাম। আপনারা অল্পও দিতে পারেন, তবে নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু ভালো লাগে। এইবার আবারও ভালো করে একটু নেড়ে নিচ্ছি, যেহেতু চিনি দিলাম তো সম্পূর্ণ তরকারিটা একটু জলজলে ভাব আছে। হাই ফ্লেমে মিনিট পাঁচ সাতেক রান্না করলে কিন্তু এই জলজলে ভাবটা কমে যাবে। আর রান্নার সুবিধার জন্য এইবার এই কড়াইটা পাল্টে আমি অন্য আর একটা কড়াই ব্যবহার করব। আর আগেই বলেছিলাম যে তেল এই রান্নাতে দুবার ব্যবহার করব। প্রথমবার দু চামচ পরিমাণে তেল দিয়েছি, আর এইবার আর একটা কড়াই ভালো করে গরম করে এবার এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে যে সর্ষেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই সর্ষেটা তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে। সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, বেশিক্ষণ ভাজবেন না, তাহলে তরকারি কিন্তু তেঁতো হয়ে যাবে। গরম তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েই রান্না হওয়া তরকারিটা কিন্তু ঢেলে দিতে হবে। আর কোনো রকম মশলা দেওয়ার দরকার নেই। এই সর্ষে বাটা দিয়ে এই রকম লাউয়ের ঝাল বলুন কিংবা লাউয়ের ঘন্ট, লাউয়ের ঘন্ট না ঠিক লাউয়ের ঝাল বললেই ভালো। তো এই লাউয়ের ঝালটা আপনারা তৈরি করে দেখতে পারেন, একটু স্বাদে নতুনত্ব। সর্ষেটা গুঁড়ো করে নেওয়ার পর তেলের মধ্যে যখন দেবেন একটু নেড়েচেড়ে নিয়েই কিন্তু রান্না করে রাখা লাউটা দিয়ে দেবেন, তাহলে আর তেতো হবে না। যদি একটু বেশি সময় লাগে তাহলে দেখবেন তেতো হয়ে যাবে। আর এই সর্ষেটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে সবশেষে ঘি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি খুব সামান্য একটু ঘি দিয়ে সব ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নিলাম। দেখুন একটুও কিন্তু আর সেই জলজলে ভাবটা নেই, যেটুকু আছে ঠান্ডা হয়ে যাওয়ার পর নর্মাল যেমন লাউয়ের তরকারি আমরা তৈরি করি সেরকমই কিন্তু হয়ে যাবে।
আর সর্ষে দিয়ে এরকম লাউয়ের ঝাল আপনারা তৈরি করে দেখুন। আশা করি এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। আজ তাহলে এটুকুই।